এক হাত দেয়া, দুই হাত দিয়ে কেউ ধরবা না, এক হাত দেয়া। কার কোনটা? এক হাতে। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। হ্যাঁ, দুই হাত দেয়া না। এই তুই হাত দেখে যাও, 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 তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, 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 বাদ। ধর, ধর, ধর। হ্যাঁ, দুই হাত দে না দাদি, এক হাত দে, এক হাত দে, এক হাত দে, দুই হাত দে না, দুই হাত দিয়ে ধরলে বাদ, দুই হাত দিয়ে ধরলে বাদ।
ভিড়ের মধ্যে কে?
হ্যাঁ, একটু ধরে একবার অত আস্তে করলে হবে না।
ভিড়ের মধ্যে কে?
এক হাত দে, এক হাত দে।
ফাঁকা থাকতে হবে, ফাঁকা।
আর উঁচু করো। এই যা, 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 যা। ওদিক লিয়ে যাও। দুই হাত দে না। এই জেবরিন যাও, তুমি যাও, জেবরিন যাও। হ্যাঁ, এটাই।
ধারে চলে গেছে।
ও দুই হাত দে, দুই হাত দে, দুই হাত দে মারছে, দুই হাত দে, দুই হাত দে।
ওই ধারে।
দুই হাত দিয়ে ধরছে। 10 জনের প্রতিযোগের মধ্যে আমরা একজনা পাইছি হাওয়ার উপর বেলুন উড়াইনি, যে লাস্ট পর্যন্ত ছিল তাকে আমরা আজকে নিয়েছি, দেখি সে কি পায়। একটা। তো দেখা যাক, টিফিন বাটি আর একটা ব্যাংক পাইছে। টিফিন বাটি আর ব্যাংক। ওরে, টিফিন বাটি তো এটাই না? টিফিন বাটি না, হ্যাঁ। তো কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
কিরকম ভালো?
সেই।
সেই রকম ভালো লাগছে, পুরস্কার পায় না? ঠিক আছে, যাও।